ম্যাম, কিছু খাবেন?
মায়া চমকায়।
মায়া চমকায়। কেউ কখনো তাকে এভাবে কিচ্ছু বলে না, সবাই শুধু দায়িত্ব পালন করে যায়। মায়া কিছু বলার আগে ইতি বলল,
ম্যাম, সে দুপুরে খেয়েছে, এখন প্রায় সন্ধ্যা হতে চলল। যান, আপনি কিছু খেয়ে আসেন।
লোকটা চলে যেতেই তাদের একদম সামনে একটা গাড়ি থামলো, আর ভেতর থেকে কেউ একজন দরজা খুলে হ্যাঁচকা টানে মায়াকে ভেতরে বসিয়ে দিল। রাশেদ চৌধুরী বাড়ির সামনে তুমুল ভিড়, সাংবাদিকরা জড়ো হয়ে আছে, পুলিশের গাড়িও দাঁড়িয়ে আছে দুটা। বাড়ির ভেতরে কঠিন মুখে দাঁড়িয়ে আছে রাশেদ, তার পাশে আজিজ। পুরো বাড়ি সার্চ করা হচ্ছে, উল্টো পাল্টো করা হচ্ছে সবকিছু।
অফিসার, আপনি আমাকে এভাবে হেনস্থা করতে পারেন না। You don't have that right.
I have that right mister Chowdhury. আপনার বিরুদ্ধে প্রমাণ পেয়েছি আমরা।
আমার ক্ষমতা সম্পর্কে ভুলে যাবেন না কিন্তু। আপনাকে চাকরি থেকে ধাক্কা দিয়ে বের করতে আমার 2 মিনিটও লাগবে না।
এই ক্ষমতার গরব আর কয়দিন? আপনি হয়তো ভুলে যাচ্ছেন, কয়দিন পরে ইলেকশন। জনগণ যে পরিমাণে রুগ্ধ আপনার উপর, পরিণতিটা আন্দাজ করতে পারছেন তো?
বলেই হাসি অফিসার সাজিব।
তোকে তো আমি।
Calm down mister Chowdhury. একজন সিনিয়র অফিসারকে তুইতকারি করার অপরাধে কিন্তু আপনাকে জেলে ভরতে পারি আমরা, 2 মিনিট লাগবে না।
পরিস্থিতি বাইরে চলে যাচ্ছে দেখে আজিজ কাচুমাচু করে দ্রুত বলে,
স্যার শান্ত হন, মাথা গরম করেন না।
রাশেদ চৌধুরী জোরে একটা নিঃশ্বাস নেয়, মাথা রীতিমতো ঘোরাচ্ছে তার। তখনই একজন কনস্টেবল আসে, অফিসার সজীবকে উদ্দেশ্য করে বলে,
স্যার, এদিকে আসুন।
অফিসার সজীব রাশেদ চৌধুরীর দিকে তাকিয়ে ভুরু উঁচিয়ে একটু হাসে। রাশেদ চৌধুরীর মাথায় আগুন ধরে যায়। অহংকারে যার মাটিতে পা পড়ে না, তাকে আজ একটা সামান্য অফিসার তিরস্কার করছে। মায়া হতভম্ব হয়ে চিল্লিয়ে বলে,
আপনি
আরিয়ান একটু কাছে যেয়ে মায়ার সিট বেল্টটা বেঁধে দেয়।
কি করছেন? আমি বাসায় যাব তো।
আরিয়ান নিজের সিট বেল্টটা বেঁধে গাড়ি স্টার্ট দিতে দিতে বলে,
তুমি এখন আমার সাথে যাবে।
মায়া অবাক হয়। আরিয়ানের কণ্ঠে অধিকার প্রকাশ পাচ্ছে। সে মানা করার মতো কিচ্ছু খুঁজে পায় না। আমতা আমতা করে বলে,
কিন্তু।
জানলার ঠকঠক আওয়াজে সেদিকে তাকায় মায়া। হাতে খাবারের প্যাকেট আর কোকের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে বডিগার্ডটা, মুখে হালকা হাসি। আরিয়ান ঝুঁকে গিয়ে মায়ার পাশে জানলাটা খুলে দেয়। খাবারটা হাতে নিয়ে বলে,
তুমি এটিকে নিয়ে চলে যাও, আমি ওকে সময় মতো পৌঁছে দেব।
মায়া কিছু বলার আগেই আরিয়ান জানলার কাচ উঠিয়ে দেয়। মায়ার হাতে খাবারের প্যাকেটটা ধরিয়ে দিয়ে নিজের সিটে বসে।
তোমার কি মনে হয় আমি তোমার কোনো ক্ষতি করব?
মায়া দুই দিকে মাথা নাড়ায়, যার অর্থ না। আরিয়ান একটু হাসে। মেয়েটা কত সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলে, এই সরলতায় সে বিমোহিত। আরিয়ান জানে রাশেদ চৌধুরীর বাসায় এখন তুলকালাম অবস্থা। সেই সব ঝামেলা থেকে মায়াকে দূরে রাখতেই সে নিজের কাছে নিয়ে এসেছে। বডিগার্ড ছেলেটা তারই পাঠানো। সেই দিনের হামলার পর মূলত মায়ার খেয়াল রাখার জন্যই তাকে পাঠিয়েছে সে, কারণ তার দৃঢ় বিশ্বাস হামলাকারীরা বাড়ির ভেতরেরই আছে। গাড়ি থামে নদীর ধারে। জায়গাটা বেশ সুন্দর, লোকজনের আনাগোনাও কম। প্রায় সন্ধে হয়ে যাওয়ায় চারিদিকের আলোটাও কমে এসেছে। মায়ার হাত ধরে তাকে গাড়ি থেকে নামায় আরিয়ান। এগিয়ে যায় নদীর দিকে। মায়া মুগ্ধ নয়নে চারপাশ দেখছে। আজ পর্যন্ত সে কখনো এরকম জায়গায় আসেনি, আর এরকম একা একা তো নয়ই। প্রাণ ভরে শ্বাস নিল সে। নিজেকে মুক্ত পাখি মনে হচ্ছে। প্রচণ্ড খুশিতে মুখ চওড়া হাসি ফুটে ওঠে। আরিয়ান আর চোখে তাকায়। মায়াকে এই প্রথম সে হাসতে দেখেছে। তার মুখেও মৃদু হাসি ফুটে ওঠে। অল্পতেও কেউ এতটা খুশি হতে পারে? নদীর ধারে গিয়ে দাঁড়ায় তারা। সূর্য ডুবে যাচ্ছে, সোনালি আভা পড়ছে নদীতে। সেই আভা যেন মায়ার চোখে মুখেও। তার বাম হাত আরিয়ানের হাতে আবদ্ধ। সেই হাত হালকা ঝাঁকিয়ে সে বলে।
আপনি জানেন, আমি কখনো এরকম জায়গায় ঘুরতে আসিনি, কখনোই প্রকৃতির এতটা সৌন্দর্য উপভোগ করিনি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আরিয়ান তার বাহু জড়িয়ে কাছে টেনে নেয়, চুলের ভাঁজে আলতো করে ঠোঁট ছুঁয়ে দেয়। মায়া লজ্জা পেলেও কিছু বলে না, চুপ করে আরিয়ানের সাথে লেপ্টে থাকে। তার স্মৃতির পাতায় জমা হচ্ছে একরাশ স্মরণীয় প্রহর। বাসায় ঢুকেই মায়া লক্ষ্য করে ভয়াবহ নিস্তব্ধতা বিরাজ করছে। সার্ভেন্টরা সব বাসা পরিষ্কার করছে, সবকিছু কেমন উল্টোপাল্টো। হলরুমে লাগানো বড় টিভিতে নিউজের শব্দ কানে আসছে। কল রেকর্ডিং ফাঁস, বাসা থেকে অবৈধ অস্ত্র, মাদকদ্রব্য উদ্ধার, নানা দুর্নীতির বিরুদ্ধে প্রমাণস্বরূপ। সন্ধ্যায় নিজ বাসা থেকে গ্রেফতার করা হয়েছে মিনিস্টার রাশেদ চৌধুরীকে। দুই হাত মাথা চেপে লকআপে বসে আছে রাশেদ চৌধুরী। চোখ দুটো বন্ধ করে যথাসম্ভব ঠান্ডা মাথায় কিছু একটা চিন্তা করছে। হঠাৎ জুতোর শব্দ। মাথা তুলে তাকায় সে। ভাবে আজিজ এসেছে তাকে ছাড়িয়ে নিতে, কিন্তু তার বদলে আরিয়ানকে দেখে দ্রুত উঠে সামনে এগিয়ে যায়। ক্ষিপ্ত কণ্ঠে বলে।
এসব তুই করেছিস তাই না? আমাকে ফাঁসিয়েছিস?
আরিয়ান দুহাত পকেটে গুজে দাঁড়ায়, ব্যঙ্গাত্মক কণ্ঠে বলে,
আমি তোকে ফাঁসাইনি রাশেদ, শুধু তোর নোংরা সত্যিটা জনগণের সামনে নিয়ে এসেছি।
রাশেদ চৌধুরী রাগে গজগজ করে। আরিয়ান আবার বলে,
তুই বল, তোর বিরুদ্ধে করা একটা অভিযোগ কি মিথ্যা? নিজেকে জিজ্ঞেস করে দেখ।
রাশেদ চৌধুরী হিংস্র চোখে তাকিয়ে থাকে আরিয়ানের দিকে, দাঁতে দাঁত চেপে কটমট করে বলে,
তুই কি ভেবেছিস আমাকে আটকে রাখা এতই সহজ? কয়েক ঘন্টার মধ্যেই জামিন হয়ে যাবে আমার। টাকা দিয়ে এই পৃথিবীতে সব হয়, সব। একবার শুধু বের হই, তোর এই নীতিকথা তখন নিজেকেই শোনাস।
আরিয়ান তাচ্ছিল্যস্বরে হেসে বলে,
বের হয়ে কি করবি তুই? হ্যাঁ, ইলেকশনে তোকে দাঁড়াতে দেবে ভেবেছিস? মিনিস্টার পদ থেকে বহিষ্কার করার পর তোর থাকার বাড়িটা থেকেই তোকে বের করে দেবে, আর সেখানে তুই টাকার গরম দেখাচ্ছিস? <laughs> How funny.
খুব বড় ভুল করছিস তুই আরিয়ান, খুব বড় ভুল। আমার সাথে শত্রুতা করার পরিণাম তোর জন্য ভালো হবে না।
বলেই জেলের লোহার শিকলগুলো জোরে বাড়ি মারে রাশেদ চৌধুরী। দুই এক কদম পিছিয়ে ভয় পাওয়ার অভিনয় করে আরিয়ান। মুহূর্তেই চোখ মুখে কাঠিন্য ভাব ফুটে ওঠে তার। কাট কাট কণ্ঠে সে বলে,
তুই খুব বোকা রাশেদ, খুব বেশি বোকা। আমাকে এখনো চিনতেই পারলি না। কি আর করার, আমি চিনিয়ে দিই।
বলেই পকেট থেকে একটি ছবি বের করে আরিয়ান। রাশেদ চৌধুরীর সামনে ধরে বলে,
চিনতে পেরেছিস?
রাশেদ চৌধুরী চোখ ছোট ছোট করে তাকায়। ছবিটা দেখে মুহূর্তেই চমকে ওঠে সে। শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে যায়। কোনো রকমে তোতলাতে তোতলাতে সে বলে,
এই ছবি তো তোর কাছে কি করে এলো? এর সাথে তো তোর কি সম্পর্ক? কি তুই?
আরিয়ান বাঁকা হেসে বলে।
<laughs> ভয় পেলি? আর আমি কি এতটুকু বোঝার ক্ষমতা তোর আছে আশা করছি?
রাশেদ চৌধুরী হতভম্ব হয়ে তাকিয়ে আছে। এত বছর আগের স্মৃতি আবারও তার চোখের সামনে। মাথায় কিচ্ছু ঢুকছে না তার। রাশেদ চৌধুরীর এমন চেহারার দিকে তাকিয়ে শব্দ করে হাসে আরিয়ান। ছবিটা সন্তর্পণে পকেটে ঢুকিয়ে ফেলে। তারপর ক্ষোভ ভরা দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে,
তুই যেমনটা করেছিলি ঠিক তেমনটাই তোকে ফিরিয়ে দেবো। Be ready.
আর এক মিনিটও সেখানে দাঁড়ায় না আরিয়ান। গটগট করে শব্দ তুলে বেরিয়ে যায়। রাশেদ চৌধুরী ভীত কণ্ঠে দাঁড়িয়ে থাকে। তাহলে কি তার পরিণতিটাও হবে ঠিক ততটাই ভয়াবহ?
বাবা এমনটা কখনোই করতে পারে না ইতি, আমি কখনোই এসব বিশ্বাস করি না।
কিন্তু ম্যাম, পুলিশ তো বাড়িতেই প্রমাণ পেয়েছে।
তো তুমি কি বলতে চাচ্ছ এসব বাবা করেছে? হ্যাঁ বলো, উত্তর দাও।
চিৎকার করে ওঠে মায়া।
ম্যাম, আপনি শান্ত হন, এতটা স্ট্রেস নিয়েন না প্লিজ।
শব্দ করে কান্না করে মায়া। তার বাবা এরকম নোংরা কাজের সাথে জড়িত থাকতে পারে ভাবতেই পারছে না সে। কান্নাগুলো আটকে পড়ছে গলায়। বাড়ির বাইরে আবারও হইচই শোনা যাচ্ছে, সাংবাদিকরা এসেছে মনে হয়। কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে যায় মায়ার। ইতি খুব সাবধানে পানির সাথে ঘুমের ওষুধ মিলিয়ে খাইয়ে দেয় তাকে। কিছুক্ষণের মধ্যেই ঘুমে ঢলে পড়ে সে। ইতি তাকে বিছানায় শুইয়ে দেয়। চোখ মুখ পানি দিয়ে মুছিয়ে দিয়ে গায়ের কাঁথাটা টেনে দিয়ে দীর্ঘশ্বাস ফেলে। রাশেদ চৌধুরীর নোংরা খেলার শিকার সেও হয়েছিল। 2 বছর আগে তাকেও বিক্রি করার জন্য নিয়ে এসেছিল রাশেদ চৌধুরী, কিন্তু সেই দিন কোনো ঝামেলা হওয়ায় একদিনের জন্য এই বাড়িতে রাখা হয়েছিল তাকে। সেই দিন রাতে ভাগ্যক্রমে মায়ার চোখে পড়ে যায় সে। দয়া হওয়ায় মায়াই রাশেদ চৌধুরীকে বলে তাকে এ বাসায় কোনো কাজ দিয়ে দিতে। তখন থেকেই সে এখানে আছে। মায়ার কাছে সে অনেক কৃতজ্ঞ। তবে রাশেদ চৌধুরীর ভয়ে সে কখনোই এ ব্যাপারে কিচ্ছু বলেনি মায়াকে। গ্লাসে ড্রিঙ্ক নিয়ে বসে আছেন আরিয়ান। পরপর 2 বোতল ড্রিঙ্কস শেষ করেছে সে, তবুও নেশা হচ্ছে না। গ্লাসের ড্রিঙ্কটা এক চুমুকে শেষ করে শব্দ করে কাচের গ্লাসটা টেবিলে রাখে আরিয়ান। আরও এক গ্লাস ঢালতে গেলে তন্ময় এসে থামিয়ে দেয় তাকে। বোতলটা ছুঁড়ে ফেলতেই সেটা টুকরো টুকরো হয়ে যায় ভেঙে। আরিয়ান ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে বলে,
কি সমস্যা, ভাঙলি কেন? যা আরেক বোতল নিয়ে আয়।
আপনি আর কত খাবেন এগুলা? সকাল থেকে কিচ্ছু খাননি, এখন বোতলের পর বোতল, এসব খেলে হবে?
কি করবো বল, ওই রাশেদ চৌধুরী।
আপনি অসুস্থ হলে রাশেদ চৌধুরীকে শাস্তি দিবেন কি করে? আর মাত্র একটা দিন, তারপরেই তো এতদিনের ক্ষোভ মেটাতে পারবেন। এত বছর অপেক্ষা করেছেন, আর একটা দিন পারবেন না?
তুই তুই জ্ঞান দিচ্ছিস আমাকে?
একটু থেমেই গলার স্বর নামিয়ে সে আবার বলে। তন্ময় দীর্ঘশ্বাস ফেলে নরম গলায় বলে,
ভাই, আপনার কণ্ঠ জড়িয়ে আসছে, দয়া করে একটু রেস্ট নিন। একা আর কতদিকে সামলাবেন ভাই?
আরিয়ান নির্বিকার দৃষ্টিতে তাকায়। চোখ বন্ধ হয়ে আসছে তার। সোফায় মাথা এলিয়ে দেয় সে। চোখ বন্ধ করতেই মায়ার হাস্যোজ্জ্বল মুখটা ভেসে ওঠে। তন্ময় গিয়ে ঠিক করে শুয়ে দেয় তাকে। সার্ভেন্টরা দিয়ে কাজগুলো পরিষ্কার করিয়ে দেয়। আরিয়ানের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে মাথার নিচে একটা বালিশ দিয়ে দেয়। সে খুব ভালো করেই বুঝতে পারছে আরিয়ান মায়ার প্রতি দুর্বল, একটু হলেও দুর্বল, নয়তো শত্রুর মেয়ের প্রতি কে এতটা কেয়ার করে।
তন্ময় নিজেও জানে না এর ভবিষ্যৎ কী। এখন শুধু কালকের অপেক্ষা। সব তাদের প্ল্যান মতো হলেই হয়। জেল থেকে ছাড়া পেয়েছে রাশেদ চৌধুরী, তবে ইলেকশনের নমিনেশন থেকে বাদ করে দেওয়া সহ মিনিস্টারের পদ থেকেও বহিষ্কার করা হয়েছে তাকে। চূড়ান্ত অপমানিত আছে। থানার বাইরে প্রেস মিডিয়ার ভিড়। বের হতেই একঝাঁক প্রশ্নের সম্মুখীন হলো সে। কোনোরকম সেগুলো এড়িয়ে দ্রুত গাড়িতে উঠে বসল সে। তার পাশে বসল আজিত। গাড়ির দরজা ভালো করে লক করে দিয়ে রাশেদ চৌধুরীকে বলল,
স্যার, এখন কি করবেন? বিকাল 5টা নাগাদ বাড়ি সিলগালা করে দিবে, এরপর?
কোনো রকম চিন্তা না করে রাশেদ চৌধুরী ফটাফট বলল।
বিকালের আগেই আমরা রওনা দিয়ে দিব। ময়মনসিংহে যে বাসাটা আছে সেখানেই উঠব। আমার সব ব্যাংকের টাকা ক্যাশ করে বের করে ফেলার ব্যবস্থা করো।
আচ্ছা স্যার।
এই কল রেকর্ডিং কিভাবে ফাঁস হলো আজিজ? আরিয়ানের হাতে কিভাবে গেল এটা?
জানি না স্যার।
রাশেদ চৌধুরী এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ যে এত কিছু হয়ে যাবে কল্পনাও করেনি সে। মাথায় এখন শুধু মায়ার চিন্তাই ঘুরছে। আরিয়ানের চোখে কাল যা ক্ষোভ দেখেছে তাতে স্পষ্ট নিজের ধ্বংস দেখতে পেয়েছিল সে। তার কিছু হয়ে গেলে মায়ার কি হবে? এই পৃথিবীতে একমাত্র নিজের মেয়েকেই সে সত্যিকারের ভালোবাসে। সব দিকে সে প্রচণ্ড নিকৃষ্ট হলেও পিতা হিসাবে তার তুলনা হয় না। মনে মনে দীর্ঘশ্বাস ফেলে সে। মায়াকে একটা নিরাপদ জায়গার ব্যবস্থা করে দিতে পারলে সে নিশ্চিত হতে পারত। গাড়ির শব্দ শুনে দৌড়ে নিচে নামল মায়া। চোখ মুখ ফোলা ফোলা। রাশেদ চৌধুরীকে দেখেই সে বাবা বলে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল। সস্নেহে মায়ার মাথায় হাত বুলিয়ে দিল রাশেদ। নিচু গলায় বলল,
কাঁদে না মা, আমি এসে পড়েছি তো।
জানো বাবা, ওরা কি সব বলছে তোমার নামে? আমি তো জানি তুমি কখনো খারাপ কাজ করতে পারো না, তাই না বাবা?
রাশেদ চৌধুরী মায়ার প্রশ্নে উত্তর দেয় না। মায়াকে জড়িয়ে নিয়ে চোখের পানি মুছিয়ে দিয়ে বলে,
আমাদের এখান থেকে চলে যেতে হবে মা, বিকেলেই রওনা দেব। তুমি নিজে সবকিছু দ্রুত গুছিয়ে নাও।
কেন বাবা?
আমি পরে তোমাকে বলবো, এখন যাও সব গুছিয়ে নাও, ঠিক আছে?
মায়া সম্মতিসূচক মাথা নাড়ায়। বাবার চেহারা এমনি চিন্তার ছাপ, এখন আরও প্রশ্ন করে সে ঝামেলা বাড়াতে চায় না। চুপচাপ নিজের ঘরে এসে পড়ে। ইতি সব গুছিয়ে দিতে থাকে। মায়া উদাস মনে জানলার দিকে বাইরে তাকিয়ে আছে। কেমন একটা দোটানার মধ্য দিয়ে যাচ্ছে সে। নিজের বাবাকে সে কিভাবে অবিশ্বাস করবে, অথচ সব প্রমাণ তার বাবার বিরুদ্ধেই। হায়, আর ভাবতে ইচ্ছা করছে না। যা হচ্ছে নিশ্চয়ই ভালোর জন্য হচ্ছে। বাড়িটা আজ কেমন যেন নির্জীব, ভালো লাগছে না তার।
ম্যাম।
ইতির ডাকে পিছে ফেলল মায়া। মিলন মলিন হেসে বলল,
বলো ইতি।
আপনার সব গুছিয়ে দিয়েছি, আধা ঘন্টা পরেই তো বের হবেন।
হুম।
সাবধানে থাকবেন ম্যাম।
সাবধানে থাকবো মানে তুমিও যাবে আমার সাথে।
সেটা কি আর হয় ম্যাম, আমি সামান্য সার্ভেন্ট, তাছাড়া বড় স্যার রাগ করবেন।
ফালতু কথা বলো না, আমি বলবো বাবাকে। It's final.
ইতি নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে। মায়া মেয়েটা এত ভালো কেন? একদম বাবার উল্টো। হয়তো মায়ার মা অনেক ভালো ছিল। গাড়ি চলছে উদ্যম গতিতে নির্জন রাস্তায়, চারিদিকে স্তব্ধ একটা ভাব। গাড়ি ড্রাইভ করছে আজিজ। পাশের সিটে বসে আছে রাশেদ চৌধুরী, চোখে মুখে চিন্তার ছাপ। এই পরিস্থিতিটা তার খুব চেনা। খুব কাছের একজনের এমন পরিস্থিতির ভেতর দিয়ে যেতে দেখেছে সে। অজানা ভয় হচ্ছে, তার পরিণতিও কি আজকে সেই রকম হবে? পিছনের সিটে মায়া আর ইতি। গাড়ির জানলা খুলে রেখেছে মায়া। সাই সাই করে বাতাস ঢুকছে। হঠাৎই ব্রেক কষল আজিজ। রাশেদ চৌধুরী বিচলিত গলায় বলল,
কি হলো আজিজ, গাড়ি থামালে কেন?
আজিজ সামনের দিকে ইশারা করলেই সামনের দিকে তাকাতেই দেখল একটা কালো রঙের গাড়ি একদম তাদের গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। মায়া এতক্ষণ চোখ বন্ধ করেছিল, গাড়ি থেমে যাওয়ায় চোখ খুলল সে। ততক্ষণে গাড়ি থেকে বেরিয়ে গিয়েছে রাশেদ চৌধুরী, সাথে আজিজও। মায়া জানলা দিয়ে একবার বাইরে তাকিয়ে দেখল কালো কাপড় পরা বন্দুকধারী অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে। সে ভীত কণ্ঠে বলল,
কি হয়েছে ইতি? এরা কারা?
আমি তো জানি না ম্যাম, আপনি ভয় পেয়েন না।
কালো রঙের গাড়ি থেকে বেরিয়ে এলো আরিয়ান। আপাদ মস্তক কালো পোশাক তার, হাতে একটা রিভলভার ঘোরাচ্ছে সে। রাশেদ চৌধুরী দ্রুত আজিজকে বলল,
গাড়ি থেকে আমার বন্দুকটা দাও তো আজিজ।
আজিজ দিল না, ঠায় দাঁড়িয়ে রইল। রাশেদ চৌধুরী ভুরু কুঁচকালেন। আরিয়ান বাঁকা হেসে বলল,
বন্দুক দিয়ে কি করবি রাশেদ? তাছাড়া আজিজ তোকে বন্দুক কোত্থেকে দেবে? তোর পুরো গাড়ি খুঁজেও কোনো অস্ত্র পাবি না এখন।
রাশেদ চৌধুরী চমকালেন। চোখে মুখে অবিশ্বাস নিয়ে আজিজের দিকে তাকিয়ে বললেন,
আজিজ তুমি?
আজিজ একগাল হেসে বলল,
ওনারা অনেক টাকা দিয়েছেন স্যার।
রাশেদ চৌধুরী গর্জে উঠে বললেন,
আজিজ, you rascal!
Aryan একটু এগিয়ে এসে বলল,
আহা, ওকে ধমকাচ্ছিস কেন? ও তো তোর মতোই টাকার পাগল। এত তাড়াতাড়ি ভুলে গেলি? আর হ্যাঁ, মিলিয়ে দেখ ওকে যে গাড়িটা দিলি সেটা কিন্তু তোর ক্ষেত্রেও প্রযোজ্য, তাই নয় কি?
আরিয়ানের নির্দেশে দুজন লোক এসে রাশেদ চৌধুরীর মাথায় বন্দুক ঠেকালো। ট্রিগারে চাপ দিতে গেলেই হাত দিয়ে থামিয়ে দিলেন আরিয়ান। বাবার মাথায় বন্দুক ঠেকালো দেখে নিজেকে আর আটকাতে পারল না মায়া। ইতির মানা করা সত্ত্বেও গাড়ির দরজা খুলে বেরিয়ে এলো সে। বাবাকে এই অবস্থাতে দেখে ভয় পেয়ে বলল,
বাবা, কে এরা? কি করছে এসব?
রাশেদ চৌধুরী গম্ভীর কণ্ঠে বললেন।
তুমি ভেতরে গিয়ে বসো মা।
মায়া তার কথা শুনল না। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল তার। সামনে তাকিয়ে আরিয়ানকে দেখে আরও এক দফা অবাক হলো সে। আরিয়ান একবার মায়ার দিকে তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল। এই মেয়ের চোখে পানি কেন যেন সহ্য হয় না তার।
মেয়ের চোখে তো নিজেকে একদম দেবদূত বানিয়ে রেখেছিস। আজ অন্তত তোর ভুলটা ভাঙিয়ে দে, বলে দে কতটা জঘন্য তুই।
মায়া আরিয়ানের মুখে এমন কথা শুনে হতভম্ব হয়ে গেল। সর্বপ্রথম সে ভাবল, আরিয়ান তার বাবাকে তুই করে বলছে কেন? বাবা কোনো প্রতিবাদ করছে না কেন? তার সরল মনে এত প্যাঁচ ঢুকল না। তবে এতটুকু বুঝল যে আরিয়ান লোকেরাই রাশেদের মাথায় বন্দুক ধরে রেখেছে। সে কান্নামাখা কণ্ঠে বলল,
আপনি কি বলছেন এসব? বাবাকে ছেড়ে দিন প্লিজ।
কয়েকজন তার দিকে এগিয়ে ধরতে নিলেই আরিয়ান তাদের থামিয়ে দিয়ে বলল,
ওর গায়ে হাত দিবি না কেউ, পিছিয়ে যা।
রাশেদ চৌধুরী চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। মায়া দৌড়ে গিয়ে আরিয়ানের কাছে গেল। আরিয়ানের এক বাহু ঝাঁকিয়ে বলল,
কেন করছেন এমন? ওদেরকে বলুন না বাবাকে ছেড়ে দিতে। বাবা কিছু করেনি তো।
আরিয়ান তাকালো না মায়ার দিকে। মায়ার হাতটাও সরালো না বাহু থেকে। রাশেদ চৌধুরীকে উদ্দেশ্য করে ভয়ঙ্কর কণ্ঠে চিৎকার করে বলল,
বল, তুই করিসনি সব জঘন্য কাজ? অসহায় মেয়েদের নিয়ে দেহ ব্যবসা করাসনি? 20 বছর আগে আমার বাবার সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে নির্মমভাবে মারিসনি? আমার মাকে বল।
বলতে পারল না আরিয়ান। গলা ধরে এলো তার। নিজেকে সামলে নিয়ে সে বলল,
আজকেও বলবি তুই নির্দোষ? কিছুই করিসনি তুই, কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, করেছি, সব করেছি, আমি সব করেছি।
মায়া যেন হঠাৎ করে নিশ্চুপ হয়ে গেল। অশ্রুসিক্ত নয়নে ফ্যালফ্যাল করে চেয়ে রইল সে রাশেদ চৌধুরীর দিকে। রাশেদ চৌধুরী চোখ মেলাতে পারল না মেয়ের সাথে। নিষ্প্রভ দৃষ্টিতে আরিয়ানের দিকে তাকিয়ে রইল। আরিয়ান মায়াকে আলতো হাতে জড়িয়ে নিয়ে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।